প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish And Aerator পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য অভিনন্দন। আমার পাশে দাঁড়িয়ে আছেন উনি একজন এই কলমাবাড়ি মোল্লাপাড়ার সবচাইতে বড় খামারি। ওনারা লৌহজং উপজেলার বাসিন্দা। তো আপনি আপনারা জানেন এই লৌহজং একটি পদ্মা নদী কবলিত এলাকা। এই এলাকাতে একসময় প্রচুর পরিমাণে দেশীয় মাছের অভয়াশ্রম ছিল। এখন কালের বিবর্তনে বাঁধ থেকে আরম্ভ করে বিভিন্ন কিছুর কারণে এগুলো প্রায় ধ্বংসের পথে। তো আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য আমরা এই এলাকাকে এখন বেশ একটি অ্যাক্টিভ এলাকা এবং উন্নত এলাকা হিসাবে মনে করি। তার পাশাপাশি এই এলাকাতে আমাদের aerator প্রচুর পরিমাণে বিক্রি হয়, কারণ এখানে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে এই এলাকার খামারিরা খুবই উদ্বুদ্ধ এবং তারা জানার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন খুব দ্রুত মাছের এফসিআর খাওয়ার সঙ্গে যে ফিড রেশিও, কনভেনশন রেশিওকে এফসিআর বলা হয়, এই এফসিআরটা কিভাবে সুসংগত অল্প খাবার দিয়ে সঠিকভাবে মাছের ক্রমবর্ধমান ওজন বৃদ্ধি করা যায় এবং মেডিসিন ছাড়া কিভাবে ন্যাচারাল পদ্ধতিতে মাছ চাষ করা যায় সে বিষয় নিয়ে ওনারা সবসময় ডিসকাশনে থাকেন এবং আমরাও তাদেরকে সহযোগিতা করি। আমার পাশে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই গোপালদা। গোপালদা, আপনার এই এরিয়াতে কি পরিমাণ পুকুর আছে?
এই এরিয়াতে পনেরো থেকে বিশটা পুকুর আছে।
তাও তো আনুমানিক একশো বিঘার উপরে।
না, সত্তর আশি বিঘা হবে।
জি আচ্ছা, আনুমানিক সত্তর আশি বিঘা। তো এই পুকুরগুলোতে আপনি সব পুকুরে কি এয়ারেশন দিতে পারতেছেন, aerator ব্যবহার করতে পারতেছেন?
না না, সবটা পারি না, হয়তো বিদ্যুতের সমস্যা দেখা যায় বা অর্থের সমস্যা। একটা পুষ্করিণীতে দিছি, এটা এটা মাছ বাইসা যায়, এই জন্য দিছি।
তো এই aerator আপনার, আপনি তো ক্রয় করছেন আমাদের কাছ থেকে, এই এয়ারেটরটির বয়স কত?
হ্যাঁ, এই আর বয়স তিন বছর হয়,
তিন বছর। তো তিন বছর আগে এয়ারেটরটি কয় টাকা দিয়ে ক্রয় করছিলেন?
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা দিয়ে aerator ক্রয় করছেন এবং অলরেডি তিন বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, তিন বছর পরে
তো এই aerator ব্যবহার করে আপনি কি পরিমাণ মাছ চাষে সফলতা পেয়েছেন?
সফলতা পাইছি, মানে মাছ ভাসে না, বাসার নিশ্চিন্তা শোয়া যায়, আর মাছ ভাসে না, তারপরে আদার ভালো খায়, এটা আদার স্বাস্থ্য হয়, এই আর কি উপকার পাইছি আমি।
জি, আর বিদ্যুৎ বিল কেমন আসে?
বিদ্যুৎ বিল কোনো মাসে দুই হাজার আসে, পনেরোশো আসে,
জি, চালানোর উপরে আর কি, চালানোর উপরে এবং সিজনাল কিছু বিষয় থাকে,
আর চালানোর উপর নির্ভর। আবার বারোশো আসে, আটশো আসে।
আর বারোশো আসে, আটশো আছে। তো আপনারা শুনতেই পারছেন প্রিয় ভিউয়ার্স, ফিশ কিং ব্র্যান্ডের ব্র্যান্ডের aerator আমরা বলি, ওনাকেও সে সময় বলা হয়েছিল যে আমরা এই এয়ারেটরটি নর্মালি আপনার তিন চার বছরে কিছুই করতে পারবেন না। আর যদি ভালো ফ্ল্যাক্সুয়েট লাইন, অর্থাৎ আমাদের টু টোয়েন্টি লাইনের একটি বড় সমস্যা হলো লোডশেডিং, পল্লী বিদ্যুতের দেখা গেলো এখানে লাইনের প্রয়োজন আছে একশো, বাট এখানে দেওয়া আছে দেড়শোর মতো লাইন। অনেক সময় লোডশেডিং এর কারণে যে পরিমাণ হাই ভোল্টেজের দরকার হয় সে পরিমাণ ট্রান্সফরমার থাকে না। ট্রান্সফরমার না থাকার কারণে অনেক সময় মাছ মাছে যখন সবাই মিলে ইয়ারেশনের প্রয়োজন হয় বা সিজনাল টাইমে মোটর চালানোর প্রয়োজন হয়, তখন দেখা যায় কি যে তারা একসঙ্গে মোটর চালানোর কারণে ভোল্টেজটা আরও নিচের দিকে যায় এবং এর কারণে আমরা বিদ্যুৎ কম পাই। তো যার ফলে মেশিনের লংজিভিটি কমে যায়, বিদ্যুতের বিলও বেড়ে যায়। তো এই সমস্যার সমাধানের জন্য সরকার নিরঙ্কুশভাবে সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং আগামীতে আমরা এই এলাকাগুলোতে যাতে আরও ব্যাপক আকারে সবাই অ্যারোশনের সাহায্যে মাছ চাষ করে। এটার মূল কারণ হচ্ছে আমি aerator বিক্রি করে লাভবান তা না, আমি aerator বিক্রি করে এই এলাকায় টেকনোলজি বিক্রি করি এবং এই এলাকার মানুষকে আমি প্রযুক্তি দিই, যার ফলে তারা অল্প জায়গাতে বেশি মাছ চাষ করতে পারে, কম কম সময়ের মধ্যে অধিক মাছ উৎপাদন করা সম্ভব হয়, বছরে দুইবার হারভেস্ট করতে পারে এবং ব্যাপক পরিমাণে মাছ চাষ করে তারা দেশের মাছ চাষে একটি বিশাল ভূমিকা রাখে এবং অবদান রাখে দেশের জন্য এবং বাইরের দেশে রপ্তানির জন্য তারা যথেষ্ট পরিমাণের অবদান রাখে এবং আন্তর্জাতিক মুদ্রাতে আমাদের দেশের ইনকামের একটি সোর্স বলা যায় এই মাছ চাষ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আমার বড় ভাই গোপাল দা, আমরা অবশ্যই তার জন্য অভিনন্দন ও শুভকামনা থাকবে, তিনি যেন মাছ চাষে সফল হন।